বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দিনাজপুর ডগ হাউসে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা একটি ডগের বেবিকে দিয়ে আসবো। এই যে লাসার বেবিগুলো, তো এদেরকে কেবলই খেতে দিলাম, ওরা খেয়ে দিয়ে এখন এই যে লাসাগুলো, আর এগুলো হচ্ছে জার্মান স্পিস। তো একটা দিয়ে আসবো এখনই। এটা হচ্ছে রামকৃষ্ণ মন্দিরে। তো আমি একটা বাচ্চা এই যে বের হয়েছে, ওকেই দিয়ে আসবো। ওকে বলছি দিয়ে আসবো। এটা এই যে দৌড়াদৌড়ি করতেছে, তো সে খেলাধুলা করতেছে সবার সাথে। তো হয়তোবা এই বাসায় তার আজকেই শেষ খেলাধুলা হতে পারে, বাদ বাকি আল্লাহর হাতে। সে অনেক ফ্রেন্ডলি এবং অনেক প্লেফুল। কিরে গা ময়লা করতেছিস? সবার কাছে বিদায় নিয়ে নাও। সবার কাছে যাচ্ছে, দৌড়াদৌড়ি করতেছে, অনেক প্লেফুল। ও বড় হলে অনেক সুন্দর হবে দেখতে। এর বাচ্চা এটা, লাসার বাচ্চা। ড্যানি এদিকে আসো তো, এদিকে আসো, এখানে আসো, এখানে উঠো। এটা হচ্ছে এর বাচ্চা। তারপরে অনেকে প্রাইস জানতে চান, এটা দিলাম হচ্ছে আপনার 30,000 টাকা দিয়ে। 30,000 টাকা আপনার, উনি ঢাকা থেকে নিয়েছেন। তো ওকে আমরা এখন একটু ভিডিও করে দেখানোর চেষ্টা করি। এই যে ছোট আছে অনেক। কিরে পুস্কু, আছো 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 আছো। সবাইকে ডাকছি, সবাই খালি দৌড়ে দৌড়ে আসতেছে। তো সে খুবই খেলাধুলা করতেছে। তো সে নতুন বাসায় যাবে, তার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। জ্যাকের সাথেও খেলতেছে। আমরা এখন যাব, গিয়ে তাকে দিয়ে আসবো নতুন কোনো গন্তব্যস্থানে। জানি না সেখানে সে কেমন থাকবে, তবে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আমার সাথেও খেলতেছে, সে যাতে অনেক ভালো থাকে, অনেক হ্যাপি থাকে। সে জায়গাগুলো একটু ঘুরতেছে। ওরে বাবা, পানি খাচ্ছে সে, এই যে পানি খাচ্ছে সে। কি যাবি নতুন বাসায় যাবি? হ্যাঁ অডিও। তা আমার বড় ডগ ছোট ডগ আমি একসাথেই রাখি, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না। তাকে বের করছি, একটু তার স্মৃতি রেখে দিব, তাই মনটা অনেক খারাপ।
হয়তোবা তাকে আর এইভাবে লাফালাফি করতে দেখতে পাবো না এই বাসায়। তাই খুব কষ্ট হচ্ছে, খুব খারাপ লাগতেছে। হ্যাঁ, হাড্ডি খা। ওদেরকে একটু আগে সবাইকে খাইয়ে দিলাম, খাওয়া দাওয়া শেষ, প্লেটগুলো পড়ে আছে। তো সে আজকে একটু আগে বের হয়েছে, সে অন্যান্যদেরও ভাগের খাবারগুলো খাইছে আর কি। তো আমরা কিছুক্ষণের মধ্যে রওনা দিব তাকে নিয়ে। Thank you. সে অনেক খেলাধুলা করতেছে, কিন্তু সে জানে না যে সে নতুন বাসায়, নতুন গন্তব্যস্থানে যাবে। তো যাই হোক, সে একটু খেলাধুলা করুক। আমি বাইক, আমার ছেলেটা মুছতেছে, বাইকে করে নিয়ে যাব। তাকে সবাই আদর করে দিচ্ছে, আদর করতেছে। সে তাকে কালকে গোসল করে দেওয়া হয়েছে, কিন্তু সে খুব খেলাধুলা দৌড়াদৌড়ি ইতিমধ্যে আছে। তাকে এখন বেল্ট পরাই দিব। সেগুলো দৌড়ায় খেলাধুলা করতে যায়, পানি খাচ্ছে। ওখান থেকে একটু বেল্টটা দাও তো, ওই যে গোলাপি কালারের বেল্টটা মা। এই যে তার মায়ের সাথে, সে তার বাবার সাথে, এটা তার বাবা। আরে বাপ, বাবার সাথে খেলাধুলা করতেছে। না, তাড়াতাড়ি গাড়িটা মুছ না, দেখা দেখি করিস না, সময় নষ্ট করা যাবে না, এক্ষুনি যাবো। তোর গাড়ি পরিষ্কার করার অপেক্ষায় আছি, তাড়াতাড়ি কর। এই আসো আসো। হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা। তো তাকে বেল্ট পরিয়ে দিব, তার গলায় বেল্ট নাই। তো যেহেতু আমি একা একা ভিডিও করব, তো সবকিছু করা সম্ভব হবে না, তারপরেও চেষ্টা করব সুন্দরভাবে। হ্যাঁ, এদিকে এদিকে এদিকে, চাকায় পড়বি, চাকায় পড়বি। এখানেই মুছ, এখানেই মুছ গাড়িটা, তাড়াতাড়ি ওয়াশ কর। আর এখানে বাকি সবাই তাকে দেখতেছে আর বিদায় দিচ্ছে। সবাই এখানে আছে, এরাও আছে। কি অ্যালেক্স ম্যাও, সবার সাথে সাক্ষাৎ চলতেছে। কি ম্যাও। তো আমরা তাকে দিয়ে আসবো এখনই। তার মায়ের সাথে একটু ভালোবাসা হচ্ছে, বেলটা পরায় দিই।
নানি বলছি, নানি।
সবার সাথে সে খেলে বেড়াচ্ছে।
তাকে বেল্ট পরিয়ে দিলাম। তো এক হাতে ভিডিও হচ্ছে আর এক হাতে তাকে আদর করে দিচ্ছি, অনেক অনেক আদর। এই এদিকে আয় তো, হয়ে গেছে তোর, তাড়াতাড়ি কর, এদিকে এদিকে এদিকে, ওকে নিয়ে একটু চিরুনি করে দে। দেখ কোন দুষ্টু এটা, আবার নোংরা করে ফেললো শরীরটা। আরে আরে বসি দেখ তো কত সুন্দর পরিষ্কার আছে, আর তুই নোংরা হয়ে গেছিস। আমাকে আদর করতেছে। তাকে চিরুনি করে দেওয়া হচ্ছে। তাকে এখন আমরা নিয়ে যাব সুন্দরভাবে। এই যে কানগুলো চিরুনি করে দিত, ও এখনই গোসল খেললো এতক্ষণ ধরে, খেলে খেলে শরীরটাকে।
আয় ড্যানি শর্ট।
থাক থাক, ওর মা বাবা থাক, পাশে থাক, ফেলাই দিস না। হ্যাঁ সুন্দরভাবে দে, দেখি আমাকে দে, চিরুনিটা দে, ধরে থাকিস। কি বাবু কি?
ফুট বাবু ফুট বাবু।
Baby থেকে না নিলে তো লাফ খাই যদি পালায় তাহলে আরে
আচ্ছা একটা ব্যাগেই নিব না, ওকে তো বাঁধে নিব আমরা, বেল দিয়ে, বেল দিয়ে বাঁধে কোলে নিলেও থাকবে, নয়তো একটা ব্যাগ নিব, ব্যাগে ঢুকাই নিব।
না হলে।
ব্যাস ওকে। তো এখন আমরা যাব, দেরি করব না, গাড়িতে করে বাইকে করে যাব। হ্যাঁ এটা ভিতরে রেখে দাও। হ্যাঁ চল চল চল। সবাই বসে আছে, সবাই বিদায় দিচ্ছে। এখন আমরা বাইকে যাব, তো ভিডিও করা আর হচ্ছে না, আমরা ওখানে গিয়ে বাকি ভিডিওটা দেখব। তাকে নিয়ে যাচ্ছি এখন, পথের মধ্যে একটু দাঁড়ালাম। এখন আমরা যাব এই ব্যাংকে যাব, আমার ছোট বোনের ব্যাংক। এখানতে ব্যাংকে দাঁড়ানোর পরে তারপর ব্যাংকে একটু আমার ছোট বোনের সাথে দেখা করে একটু লেনদেন আছে, তারপরে আমরা চলে যাবো ডগটাকে দিতে। ও অনেক হ্যাপি। কি ও কিন্তু অনেক ছোট, ভিডিও ক্যামেরাতে বোঝা যাচ্ছে না যে এত ছোট, অনেক ছোট সে, কেবল 2 মাস বয়স। ওকে ধন্যবাদ। তো এই যে নিয়ে যাচ্ছি, আমার ছোট বোন আসছে আমাকে বিদায় দিতে। ও এই ব্যাংকে আছে, ট্রাস্ট ব্যাংকে। তো ভিতরে অনেক মানে কিছু কাজ ছিল, টাকা জমা দিলাম। এখন ডগটাকে নিয়ে যাব। তুই কিছু বলবি? কিছু বলার আছে? কিছু বলার নাই ওর। তো ধন্যবাদ তোকে সময় দেওয়ার জন্য। এই যে আমাদের ডগ, আমরা এখন যাচ্ছি। ওকে ধন্যবাদ। রামকৃষ্ণ মিশন, এখানে আমার ডগটাকে দিব। তো অনেক সুন্দর পরিবেশ ভিতরে নিয়ে আসে। তো জানি না ভিতরে ভিডিও করতে পারবো কিনা, পারমিশনের অনেক কিছুর ব্যাপার থাকতে পারে, অনেকের ভালো মন্দ। তো দেখি তারপরে কি হয়। বাবুটা কি হচ্ছে? ওরে বাবা, কি রে, ওরে বাবা বাবা, তোকে তো ভালোই চিপে ধরে আছে ও। মনটা একটু খারাপ মনে হচ্ছে।
হুম।
হ্যাঁ গলার বেল্টটা মানাইছে সুন্দর, এই যে কি সুন্দর বেল্ট।
কি কি?
চলো আসো আসো আসো, যাই আমরা।
না, মোটরসাইকেলটা নিয়ে যাবো। এই ভিতরে আছে ওটা Dog house Dinajpur. এই দিনাজপুরে আমার ওটা আর কি, এই সরকারি কলেজ পার হয়ে ওখানে নারায়ণপুর বলে। তো এমনি মানে ও মা ছাড়া কিন্তু থাকেনি আর কি, ছোট বাচ্চা তো। আপনি এখানে রাখলে একটু আদর টাদর দিলে, আদর যত্ন দিলে মনে করেন যে আপনাদের মতো করে তৈরি হয়ে যাবে, কোনো সমস্যা নাই।
কিরে
একটু আদর করে দেন। হ্যাঁ। হুম। রকি কি মানে ও কি মানে অসুখ হয়েছিল?
বয়স হয়ে গেছে তো,
ও আচ্ছা আচ্ছা, বয়স হয়ে গেছিল, মারা গেছে।
12-13 বছর।
ও তাহলে তো অনেকদিনই বাঁচছে। তবে লাসা ডগগুলো একটু বেশি বাঁচে আর কি, 18 বছর পর্যন্ত বাঁচে। হ্যাঁ,
কি হলো?
তো এরও একটা নাম দিয়েন, যদি রকি নাম রাখতে চান তাও ইচ্ছা, বা অন্য কোনো নাম দিতে পারেন। হ্যাঁ, তাহলে আপনি তো মহারাজ না এখানে? আচ্ছা আচ্ছা।
চলো,
আমি আগে এখানে অনেক আসতাম আর কি স্টুডেন্ট লাইফে, তো পরে এখন আর আসা হয় না ব্যস্ততার কারণে।
বাহ, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জাহিদ ইসলাম সোহাগ।
আচ্ছা আচ্ছা,
আমি বিজনেস করি, পাশাপাশি আর কি শখ করে পশু পাখি পালি আর কি। আমার কাছে কবুতর, পাখি, বিড়াল, হ্যাঁ, বিদেশি কুকুর আছে।
ও আচ্ছা। এ এ এখন এটা কি বলছে ও? কি করে
ও মানে নতুন জায়গায় আসছে তো একটু একটু আর কি,
বুঝতে, ঠিক আছে।
একটু ছাড়া দাও তো কেমন করে দেখি। এই যে নতুন জায়গাটা একটু চিনে নেই।
এ দেখ, এদিক দেখ, এদিক দেখ, এদিক সামনে দিক দেখা।
হুম হুম। সবাই আছে এখানে।
নন্দর পাগলামি তো করে।
কোথায় ওষুধ দেয় আসলে দেখাইলে পারা।
ওটা কি খেতে যাচ্ছে নাকি?
না না, এখন তো খাওয়া দিলাম।
ওপর দিয়ে যান, ওপর দিয়ে যান, ওই সামনে একটা গেট আছে।
তো এখন খাওয়া না দিলেও হবে, বিকালে বা সন্ধ্যায় দিলেও হবে আর কি। হ্যাঁ, কি ওর নাম কি রাখবেন?
ওই ঠিক আছে।
রকি নামই রাখবেন নাকি? কি রে, ওরে বাবা, ফ্রি হয়ে গেছে রকির ছোট ভাই।
ছোট ভাই
কি এখানে থাকবা তো? অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা।
রকির মতো অনেকটা হয়।
আরেকটা রকিকে আপনারা পেয়ে গেলেন। অনেক কিউট দেখতে কিন্তু, অনেক কিউট। কি
লোমগুলো অনেক বড় বড়। না, এটা ছোট তো বড় হবে।
এরও লোম অনেক বড় হবে। হ্যাঁ, অনেক বড় হবে লোম। হ্যাঁ হ্যাঁ, অনেক বড় বড় লোম হবে।
তাহলে যেটা খুলে দিন।
এরও লোম অনেক বড় হবে। রকির থেকেও এর লোমটা আরো বড় হবে। এটা Lasha Appso তো।
খুলে দেবো। পালাবে তো, খুলে দিন।
না না, খোলা থাকে, খুলে দিও না।
পালাবে না,
না না, হ্যাঁ, খুব চিনে না যে।
ছুটে ছুটে ও।
হ্যাঁ, অনেক দূরে দৌড়াতে পারে, তিরিং বিরিং করে খেলাধুলা করে। এখানে নিয়ে আসার আগে খেলাধুলা করতেছিল, ও খেলাধুলা করতে করতে আর কি তারপর নিয়ে আসলাম।
বিরাজের সাথে ঝগড়া করতো।
হ্যাঁ, একটু ভিতরে নিয়ে যাই আমি সব। চলো একটু আগায় দিই, চলো আসো আসো।
আসো আসো আসো।
ও মানে যাবে না, কোলে নেই।
ঠিক।
অনেক সুন্দর একটা প্লেস।
আর করার দরকার নেই, ভিডিও তো হলো আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যদি একটু সঙ্গে বলতেন যে আপনার কেমন লাগছে বা কি, একটু খালি 1 মিনিট বা
ভালোই তো, ওই জন্য তো এসেছি।
ভালো লাগছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তাহলে আমরা তাহলে বিদায় নেই, ঠিক আছে? তো ঠিক আছে, ধন্যবাদ। ওকে, তো আমরা ওকে রেখে দিয়ে যাচ্ছি। ওর জন্য অনেক অনেক দোয়া ও অনেক ভালোবাসা রইল, অনেক ভালো থাকবে। আর কিরে, এ কিন্তু খুব দুষ্টু, মানে সব বাচ্চাগুলোর থেকে এটা একটা অন্যতম, খুব চঞ্চল আর সব থেকে বেশি দুধ খাওয়া বাচ্চা এটা, খালি তিরিং বিরিং।
এর নাম কি?
রকি রকি।
তো তুমি ভালো থাকবা।
রকির ভাই রাজু।
দেখি আমি একটু কোলে নিই, আসো আসো, এই যে এই যে।
রকি।
পাখি পাখি।
তা লক্ষ্মী লক্ষ্মী বাবু। তো সকলে ভালো থাকবেন আর দোয়া করবেন আমাদের এই ছোট্ট বেবিটার জন্য, ও যেন খুব ভালো থাকে, অনেক হ্যাপি থাকে। Thank you. নাও একটু তুমি একটু আদর করে দাও তো। হ্যাঁ হ্যাঁ, এই যে তুলে দিলাম। ভালো লাগছে তো তোমাদেরকে নাকি? হ্যাঁ, okay, thank you so much. অনেকেই আছে, সকলে মিলে আমরা।
নামটা বলে দেন আজকে থেকে রকি।
হ্যাঁ, একেও রকি বলে ডাকবা। রকি ছিল না তোমাদের?
হ্যাঁ,
তো একেও রকি বলে ডাকবা, রকি বলেই
রকি তো আমাদের,
রকি আমার
ডাকবা, তাহলেই তোমাদের রকের শূন্যতাটা পূরণ হয়ে যাবে।
পূরণ হয়ে যাবে।
রকি বলেই ডাকবা। কি রকি, তুমি হচ্ছে রকির বস, রকি দি বস।
রকি তে বস। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, ওকে, টাটা, বাই বাই। সকালে ভালো থাকুন, দোয়া করবেন।
টাটা।
তো তোমাদের কি এর আগে রকি ছিল?
হ্যাঁ, রকি রকি।
ও আচ্ছা, রকি মারা গেছে। মারা যাওয়ার পরে এখন একে আমরা নিয়ে আসছি। তো আমাদের পক্ষ থেকে তোমাদেরকে গিফট এটা, ঠিক আছে?
হ্যাঁ, এখন থেকে আমাদের রকি।
হ্যাঁ, তোমাদের রকি, হ্যাঁ, যে নতুন রকি আসছে,
মন মরা কেন রকির?
মানে নতুন জায়গায় আসছে না, ওই জন্য তো ওইখানে চিনে না, ওই জন্য তো মন মরা হবেই।
না, ঠিক হয়ে যাবে।
আরো আমরা এখন রেখে যাবো, বুঝতে পারতেছে কি।
সিঁড়ি আপনাকে সেতাবগঞ্জে নাকি না কোথায়?
হ্যাঁ, আমার বাসা হচ্ছে বালুবাড়িতে, আর আমার খামারটা হচ্ছে এই যে,
ও আপনার সেদিনকে টিভিতে দেখলাম নাকি?
হ্যাঁ দেখছেন হয়তো বা, আমাদের সব চ্যানেলেই দেখাইছে, দেখায় আর কি, প্রতিদিন নিউজ চ্যানেল, বিভিন্ন পত্রিকা আসে। তো ওকে, টাটা, বাই বাই। সবাইকে সকলে একটু টাটা দিয়ে দাও।
টাটা।
দাও টাটা দাও, টাটা দাও।
রকি টাটা করো, টাটা
টাটা রকি, টাটা।
টাটা।
টাটা
এই যে
টাটা করো, টাটা টাটা।
Bye bye. বড় বড় মাছ, বাবা একটু উঠাও তো, অনেক বড় বড় মাছ এখানে আছে।
বড় গামলাটা নিয়ে তো, বড় গামলাটা নিয়ে তো ভিজা।
এই যে আচ্ছা, হয়েছে? এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদীর মাছ, বিশাল বড়, প্রায় 10-15 কেজি হবে, তার থেকেও বেশি হতে পারে। তো এটা ফ্রিজ আপ করা ছিল, কারণ ফ্রিজ থেকে বের করে এটা ভিডিও করা হচ্ছে আর কি। ওকে, ধন্যবাদ। ব্রহ্মপুত্র নদীর মাছ তো প্লাস আছে 10 কেজি, ওটার মধ্যে দিব।
10 কেজি, 10 কেজি।
এই ধরিস, কঠিন ব্যাপার। এটা হচ্ছে রামকৃষ্ণ। তো অনেক সুন্দর একটি পরিবেশ, গাছপালা আমরা এখানে দিয়ে গেলাম। তো নাম ছিল রকি আগেরটার, তো এটাকেও রকি বলেই তারা ডাকবে। খুবই সুন্দর এবং ফুল ফুটেছে গাছে, দেখার মতো।
ফুলটা
স্বামী বিবেকানন্দ ভবন। তো আমরা এখন চলে যাব। সকলে ভালো থাকবেন,
সুস্থ থাকবেন।
দোয়া করবেন আমাদের এই ডগ হাউসের জন্য, আমাদের এই ফিশিং ফাইটার ক্লাবের জন্য।
আমি বাইরে।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।